আরবি মাসের মধ্যে দামি একটি মাস হল জিলহজ মাস। এই মাস এতটাই দামি যে এই মাসের মধ্যে দামি দিন রয়েছে, হজের দিন, তারপর আরেকটি দিন রয়েছে কোরবানির দিন। প্রিয় দর্শক, এই মাসে যদি কোনো ব্যক্তি এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, অবশ্যই হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। কোন হাসরের ময়দানে জানেন? যেই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না। আপনি আপনার প্রিয় মায়ের কাছে গিয়ে হাসরের ময়দানে যদি বলেন, ও আমার প্রিয় মা, তুমি তো দুনিয়াতে আমার মা ছিলে, দুনিয়াতে আমাকে কত ভালোবেসেছ, আজকে আমি একটি নেকের জন্য এই হাসরের ময়দানে আটকে আছি, তুমি আমাকে একটা নেক দিয়ে সাহায্য করো না। আপনার প্রিয় মা কি বলবে জানেন? আপনার প্রিয় মা বলবে, দুনিয়াতে আমার সন্তান সন্ততি ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তখন আপনি কেমন নিরুপায় হবেন? আবার আপনি আপনার বাবার কাছে যাইবেন, বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে কষ্ট করে রুজি করে কামাই করে খাওয়িয়েছ, ও বাবা তুমি আমাকে অনেক বেশি ভালোবেসেছ, বাবা আজকে আমি একটা নেকের জন্য এই হাসরের ময়দানে খুঁজে খুঁজে তন্ন তন্ন করতেছি, কেউ আমাকে একটি নেক দিয়ে সাহায্য করতেছে না, বাবা তুমি আমাকে একটি নেক দিয়ে সাহায্য করো না। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান সন্তত ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। তখন কি উপায় হবে প্রিয় দর্শক? তখন আপনার আমার মতো এমন হতভাগা কপাল পরা আর কেউ থাকবে না। তখন শুধুমাত্র একটা ওসিলাতেই আমরা জান্নাতে যেতে পারবো, আর সেটা হলো নবীজির সুপারিশ। নবী যাকে সুপারিশ করবেন সে জান্নাতে যেতে পারবে, যাকে নবী সুপারিশ করবেন না সে জান্নাতে যেতে পারবেন না। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানে আপনি কাদেরকে সুপারিশ করবেন না এবং আপনি কাদেরকে হাউজে কাউসারের পাড় থেকে দূর দূর করে তাড়িয়ে দেবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শোনো, আমি ওই সকল ব্যক্তিদেরকে হাসরের ময়দানে দূর দূর করে তাড়িয়ে দেব যারা দুনিয়াতে শিরকের গুনাহ করত, অর্থাৎ যেই ক্ষমতা আল্লাহ তাআলার সেই ক্ষমতা অন্য কাউকেও বলতো যে উনিও এটা পারেন। সন্তান দান করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আপনি যদি বিশ্বাস করেন কোনো মাজারওয়ালা অথবা কোনো পীর সন্তান দান করতে পারে, রিজিক দান করতে পারে, তাহলে আপনি শিরকের গুনাহ করলেন। আপনি মনে মনে বললেন যে আমি তো এগুলো করি না, এগুলো কি মানুষে করে? হারে ভাই, এই কাজ করার মতো মানুষের অভাব নেই আজকে দুনিয়াতে। সবচেয়ে বেশি গুনাহের কাজ চলে শুধু শিরকের গুনাহ, সবচেয়ে বেশি গুনাহের কাজ চলে। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই শিরকের গুনাহ করব না। যদি এই গুনাহের কাজ করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে হাউজে কাউসারের কিনারা থেকে আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবেন। যদি নবীও আমাকে তাড়িয়ে দেয়, আপনাকে তাড়িয়ে দেয়, তাহলে আমাদের মতো কোনো হতভাগা কপাল পোড়া এই দুনিয়ার জমিনে আর আছে কিনা বলুন তো প্রিয় দর্শক? আমার তো মনে হয় যে আর নেই। আমরাই হব সবচেয়ে বেশি হতভাগা কপাল পোড়া। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দান সম্পর্কে আপনি কিছু বলুন তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠ এমন ভয়াবহ হবে যে কেউ কাউকে চিনবে না, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, আচ্ছা এই যে নারী পুরুষ সবাই উলঙ্গ হবে, তখন তাদের কেউ কি অন্যদিকে তাকাবে না এবং তারা কি লজ্জাবোধ করবে না একে অপরের দিকে তাকাইয়া? দুনিয়াতে একজন মানুষ যখন উলঙ্গ অবস্থায় হাঁটে, অন্য একজন মানুষ চাইলে তার নিজেরই লজ্জা লাগে। আর পশ্চিমা দেশের কথা আমরা নাই বলি, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে যদি কি উলঙ্গ অবস্থায় রাস্তা দিয়ে হাঁটে, এটা কি আদৌ সম্ভব প্রিয় দর্শক? জীবনও সম্ভব না। ঠিক আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের মাঠে তো আপনার কোটি কোটি উম্মত হবে, সেই উম্মতেরা তো এই যে আপনি বললেন উলঙ্গ অবস্থায় উঠবে, তারা কি একজন আরেকজনের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা শোনো, তারা একজন আরেকজনের দিকে তাকাবে তো দূরের কথা, নিজেরা নিজেদের চিন্তায় বেহুশ হয়ে যাবে, শুধু খালি চিন্তা করতে থাকবে এই কঠিন হাসরের ময়দান থেকে আমি কিভাবে রক্ষা পেতে পারি। কারণ এতটাই কঠিন হবে যে নবীজি বলেন, এই দুনিয়াতে কত কোটি কোটি মাইল উপরে সূর্য, কিন্তু হাসরের ময়দানে মাত্র মাথা থেকে সোয়া হাত অথবা দেড় হাত উপরে সূর্য থাকবে। এই দুনিয়াতে এত কোটি কোটি মাইল উপরে সূর্য থাকা সত্ত্বেও দিনের বেলা কত গরম লাগে, ফ্যানের নিচে গেলেও তারপরেও শরীরটা ভিজে যায়।
আপনি গরমকালে এই বিছনার মধ্যে শুয়ে একটু ঘুমাইবেন দিনের বেলা, দেখবেন আপনার পিঠের নিচে দিয়ে ভিজে রয়েছে। এর কারণ কি? এতটাই তাপ, এই তাপ সহ্য করার মতো না। তো এত কোটি কোটি মাইল উপরে সূর্য থাকার পরেও যদি আমরা সহ্য করতে না পারি, তাহলে যেদিন মাথা থেকে মাত্র দেড় হাত অথবা সোয়া হাত উপরে সূর্য থাকবে, সেদিন আমরা কিভাবে সহ্য করব? প্রিয় দর্শক, সেদিন কি সহ্য করার মতো ক্ষমতা আমাদের থাকবে? অবশ্যই না। নবীজি বলেন, মানুষের এমন ঘাম দিবে, ওই ঘামের দিয়ে মানুষ সাগরে পরিণত করে ফেলবে। সেই সাগরে মানুষ হাবুডুবু খাইতে থাকবে এবং তার সারা শরীর টকবক টকবক করতে থাকবে। মাথার মগজগুলো শুধু বাতের মার যেইভাবে টকবক করে, ঠিক সেইভাবে টকবক করতে থাকবে। তেমন কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু কিছু সংখ্যক মানুষকে তার আরশের নিচে আশ্রয় প্রদান করবেন। তো প্রিয় দর্শক, এখন আমরা জানব কোন সেই দরুদগুলো পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে পারি কঠিন হাসরের ময়দানে। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রত্যেকটি দরুদ শিখে নেই। এক নাম্বার দরুদ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কেউ একবার পাঠ করতে পারে তাহলে আল্লাহ পাক সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাকে দশটি রহমত দান করেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে দশটি গুনাহ ক্ষমা করে দেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তার দশটি গুনাহ ক্ষমা করে দেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা বেড়ে যায় দশ ধাপ। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি চাই গুনাহ ক্ষমা করাইতে, আমরা যদি চাই বেশি বেশি আল্লাহর রহমত পেতে, আমরা যদি চাই আল্লাহ তাআলার আদালতে আমাদের মর্যাদা বৃদ্ধি করাতে, তাহলে বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন হাঁটি তখন আমাদের পায়ের কাজ থাকে, হাতের কাজ থাকে, অথবা যখন বসে থাকি তখন কোনো কাজই থাকে না। আমরা অলসতা অবহেলা করে সময়টাকে না কাটাইয়া যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদখানা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন।
আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি আল্লাহ ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। এই আয়াত থেকে এটাই স্পষ্ট যে এইখানে আল্লাহ রব্বুল আলামিন রহমতের দোয়া বলতে দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি অনেক খুশি হবেন এবং ফেরেশতারা অবশ্যই তার জন্য রহমতের দোয়া করবেন। সুবহানাল্লাহ। তারা বলতে থাকবে, আল্লাহ আপনি আপনার বান্দা অথবা বান্দিটাকে রহমত দান করেন। সুবহানাল্লাহ। আমাদের বুঝতে বাকি নাই, যেই দরুদ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া পাঠ করেন, তাহলে আমাদের প্রিয় দর্শক বুঝতে বাকি নাই যে সেই দরুদটা কত দামি একটি আমল। তা আমরা ইনশাআল্লাহ হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, যে ব্যক্তি দরুদ পাঠ করে সে কিন্তু নবীজিকে স্বপ্নে দেখতে পারবে। কারণ আপনি একজন মানুষের কথা সব সময় মনে মনে ভাবেন যে ইস, আমি যদি সেই মানুষটাকে পাইতাম, কত সুন্দর সেই মানুষটা। এমন মানুষের কথা মনে মনে ভাবেন, দেখবেন আপনি কিন্তু সেই মানুষটাকে স্বপ্ন যুগে দেখবেন। ঠিক আপনি যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করেন নবীজির প্রতি প্রেম নিয়া, ভালোবাসা নিয়া, অবশ্যই নবীজিকেও আপনি স্বপ্নে দেখতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমার জন্য সুসংবাদ রয়েছে। তোমরা যদি এই আমি নবীকে স্বপ্নে দেখো, তাহলে তোমাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য হাদিসে নবীজি বলেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে নিশ্চিতভাবে ধরে নিতে পারে যে সে আমাকেই দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি নবীকে স্বপ্নে দেখতে চান তাহলে বেশি বেশি পরিমাণে হাঁটতে চলতে উঠতে বসতে পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। সেই দরুদটি হলো, আপনি যদি পাঠ করতে পারেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু আপনার আমার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। আপনি যদি চাইতে পারেন সুন্দর মতো, অবশ্যই আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি বেশি বেশি পরিমাণে তোমাদের গুনাহগুলো ক্ষমা করাইতে চাও, তাহলে সেই উম্মত যেন বেশি বেশি পরিমাণেই দরুদ পাঠ করে। কারণ যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারাও তোমাদের গুনাহগুলোকে বেশি বেশি পরিমাণেই ক্ষমা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা যদি বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। আমরা কিন্তু সবাই এই শেষ বৈঠকে এই দরুদ পাঠ করি, নামাজের মধ্যে শেষ বৈঠকে এই দরুদ পাঠ করি। তো প্রিয় দর্শক, আমরা সবাই কম বেশি এই দরুদটা পারি, তো আমরা সুন্দরভাবে শিখে নেব। চলুন আরো একবার শিখি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। কারণ যে ব্যক্তি নবীজিকে ভালোবাসে সে অবশ্যই দরুদ পাঠ করবে, এটা আমার বিশ্বাস। কারণ আপনি যাকে ভালোবাসবেন তার কথা আপনি সব সময় মাথায় রাখবেন। নবীকে যে আশিক ভালোবাসে সে কি নবীর কথা সব সময় মাথায় রাখে না? প্রিয় দর্শক, অবশ্যই রাখে, অবশ্যই রাখে। যে ব্যক্তি নবীর প্রতি দরুদ পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কিছু ফেরেশতা তৈরি করে রেখেছেন, যেই ফেরেশতার কাজ হলো সেই দরুদ পাঠকারীর দরুদটা ওই নবীর রওজায় পৌঁছে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই দরুদ পাঠকারীর জন্য প্রাণ ভরে দোয়া করেন। তো নবী যার জন্য দোয়া করেন তার দুনিয়াতে কোনো টেনশন আছে প্রিয় দর্শক?
অবশ্যই কোনো টেনশন নেই, কারণ নবী যার হয়ে যান আল্লাহ রব্বুল আলামিনও তার হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা এই দরুদ পাঠ করব। চতুর্থ নাম্বার দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিনের রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কোন সেই দরুদ? চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই দরুদটাও বেশি বেশি পরিমাণে পাঠ করব। অবশ্যই রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করবেন ইনশাআল্লাহ। নবীর প্রতি দরুদ পাঠ করিয়া কেউই জীবনে ঠকে নাই, আর আমরা কেন ঠকব? অবশ্যই ঠকব না ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। তো ইনশাআল্লাহ আমার বিশ্বাস প্রতিটা মুমিন মুসলমান এই ভিডিওটাকে সুন্দরভাবে দেখে এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করবে ইনশাআল্লাহ।